বাংলাদেশ এমনিতেই অর্থনৈতিক, কূটনীতিক আরও বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত। এত হাজারো সমস্যা থাকার পরেও কেন চীন থেকে 27,000 কোটি টাকা দিয়ে J-10C fighter জেটটি কেনা হচ্ছে? বাংলাদেশের জন্য কি এটি সঠিক সিদ্ধান্ত? আজকের এই পুরো ভিডিওতে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। বিভিন্ন নিউজ মিডিয়া থেকে যে তথ্যগুলো জানতে পেরেছি তার একটি সারমর্ম তুলে ধরছি। বাংলাদেশ বিমান বাহিনী চীন থেকে প্রায় 27,000 কোটি টাকা দিয়ে, যার আনুমানিক মূল্য 2.2 বিলিয়ন মার্কিন ডলার, এই টাকা দিয়ে তারা চীন থেকে 20টি J-10C E, ই বলতে এক্সপোর্ট ভার্সনটিকে বোঝানো হয়, এই বিমানটি কেনার জন্য আগ্রহ প্রকাশ করেছে। এই নিয়ে বিভিন্ন news media, YouTube channel, defence analysis এবং বিভিন্ন সামরিক বিশেষজ্ঞগণ বিভিন্ন মতামত প্রকাশ করছে। মূল বিষয়টি হচ্ছে, এই টাকাটি পরিশোধ করতে বাংলাদেশ সময় পাবে 2035 এবং 36 সাল পর্যন্ত, অর্থাৎ প্রায় 10 বছর সময় পাবে টাকাটি পরিশোধ করার জন্য। 2026 এবং 27 সালের মধ্যে আশা করা যায় চুক্তিটি সম্পূর্ণ হবে, যার মাধ্যমে বাংলাদেশ পাবে 20টি চীনের তৈরি J-10C E যুদ্ধ বিমান। গত এক বছরে বাংলাদেশ বিমান বাহিনীর প্রতিনিধি দল ফাইটার এয়ারক্রাফট কেনার জন্য বিভিন্ন দেশ ভিজিট করেছে। প্রাথমিকভাবে আমরা বিভিন্ন নিউজ মিডিয়া থেকে যে বিষয়টি জানতে পারি, তারা Chinese fighter jet, Pakistani fighter jet এবং ইউরোপিয়ান ফাইটার জেটের প্রতি আগ্রহ প্রকাশ করেছিল। তারই ধারাবাহিকতায় চীন থেকে J-10C fighter জেটটি কেনার জন্য চীনে একটি টিম গিয়েছিল। এই বছরের মার্চ মাসেই বাংলাদেশের বর্তমান চিফ অ্যাডভাইজার তিনি চীন ভ্রমণ করেছিলেন। ঠিক তখনই তিনি এই ফাইটার জেটটির প্রতি আগ্রহ প্রকাশ করেছিলেন। চীন এই ফাইটার জেটটি আসলেও কি বাংলাদেশের কাছে রপ্তানি করবে, সেটিও একটি কোশ্চেন। সম্প্রতি বিভিন্ন গ্লোবাল নিউজ চ্যানেল থেকে আমরা যে বিষয়টি জানতে পেরেছি, চীন কিন্তু বেশ পজিটিভ বাংলাদেশের কাছে এই ফাইটার জেটটি রপ্তানি করার জন্য। প্রাথমিকভাবে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের F-16 বিমানটি কেনার প্রতি আগ্রহ প্রকাশ করেছিল, বাট ইউএসএ থেকে এ বিষয়ে কোনো পজিটিভ সাড়া পাওয়া যায়নি। এই ক্ষেত্রে চীন কিন্তু পজিটিভ সাড়া দিয়েছে। লাস্ট যে ভারত পাকিস্তান শর্ট টাইমের জন্য একটি যুদ্ধ হলো, সেখানে পাকিস্তানের পক্ষ থেকে এই J-10C বিমানটি ব্যবহার করা হয়েছিল। এই ইন্ডিয়া পাকিস্তান ব্যাটেলে এই J-10C fighter জেটটি ভালোই সাড়া ফেলেছিল। এক কথায় বলা যায় ব্যাটেল প্রুভেন। ধারণা করা হচ্ছে পাকিস্তান এই J-10C যুদ্ধবিমানটি ব্যবহার করে ফ্রান্সের তৈরি বেশ কয়েকটি রাফায়েল বিমান ভূপাতিত করেছে, যেটি অ্যাকচুয়ালি ভারত অপারেট করছিল। পাকিস্তানের পক্ষ থেকে এই নিউজটি প্রকাশ করার পর থেকেই এই J-10Cর কদর বেড়ে যায়। ওই সময়টায় এর মার্কেট ভ্যালু এবং শেয়ারের মূল্য অনেক বেড়ে গিয়েছিল। সো এক কথায় বলা যায় এই J-10C যুদ্ধবিমানটি হলো একটি battle proven fighter jet. Normally battle proven fighter জেটগুলো কোনো দেশ রপ্তানি করতে চায় না। এখন এই বিমানটি কি চায়না আসলেই বাংলাদেশকে দিবে, সেটিও একটি বড় কোশ্চেন। বাংলাদেশকে যদি চায়না J-10C fighter জেটটি দেয়, তাহলে এই J-10C fighter জেটটিতে যে টেকনোলজি রয়েছে সেগুলো বাংলাদেশের কাছে চলে আসছে। ওভারঅল এই সকল বিষয় মাথায় নিয়ে তারা যেহেতু একটি পজিটিভ সিদ্ধান্ত দিয়েছে, আশা করা যায় বাংলাদেশের এই বিষয়ে আর দুশ্চিন্তার কোনো কারণ নেই। এই J-10C fighter জেটটি যদি বাংলাদেশ বিমান বাহিনীর বহরে সংযুক্ত হয়, এর মাধ্যমে বর্তমান বিমান বাহিনীকে বাংলাদেশ আরও আপগ্রেড করতে পারবে। বাংলাদেশের যে পার্শ্ববর্তী দেশ ভারত এবং মায়ানমার, তাদের বিমান বাহিনী কিন্তু আধুনিক ফাইটার জেট ব্যবহার করে। তাদের সাথে প্রতিযোগিতায় যদি আমরা টিকে থাকতে চাই, তাহলে বাংলাদেশ বিমান বাহিনীর বহরে আসলেই আধুনিক বিমান দরকার। আর এই বিমানটি যদি হয় ব্যাটেল প্রুভেন, তাহলে তার কোনো কথাই নেই। তবে অনেকেই জানতে চেয়েছেন এই বিষয়টি কতটুকু সত্যি। বাংলাদেশের প্রধান উপদেষ্টার অফিস থেকে একটি ডকুমেন্ট প্রকাশ পেয়েছে। সেখানে প্রত্যেকটি ফাইটার জেটের মূল্য দেখানো হয়েছে 6 কোটি ডলার, যার ফলে 20টি ফাইটার জেটের মূল্য 120 কোটি ডলার, বাংলাদেশি টাকায় যার মূল্য 14,750 কোটি টাকা। এছাড়া প্রশিক্ষণ, স্পেয়ার পার্টস এবং মেনটেনেন্স এই সবগুলো বিষয়ে আরও খরচ হবে 10,000 কোটি টাকা। তাছাড়াও সংযুক্ত হবে ভ্যাট এবং এজেন্সি কস্ট, এই সব মিলিয়ে ওভারঅল 27,000 কোটি টাকার মতো পড়বে। এই 2.2 বিলিয়ন ডলার কিন্তু বাংলাদেশ একবারেই দিয়ে দিবে না, এই জন্য তারা সময় পাবে 10 বছর, যার ফলে দেখা যাবে প্রত্যেক বছর বাংলাদেশকে পরিশোধ করতে হবে 4,000 থেকে 5,000 কোটি টাকা। গত মার্চ মাসে প্রধান উপদেষ্টা যে প্রেস উইং রয়েছে, সেখান থেকে একটি বিবৃতি জানায়। সেখানে বলা হয়, প্রধান উপদেষ্টা যে চীন সফর করেছেন, ওই সফরটিতে এই ফাইটার জেটটি কেনার ব্যাপারে কথা হয়। সেই আলোচনার পরিপ্রেক্ষিতেই চীন একটি ইতিবাচক সাড়া দিয়েছে। বিমান বাহিনীর 11 জন সদস্য নিয়ে একটি কমিটি গঠন করা হয়। সেখানে তারা এই চুক্তির বিষয়গুলো ডিটেলসে আলোচনা করে। এই কমিটিতে আরও ছিল প্রধান উপদেষ্টার কার্যালয়, প্রতিরক্ষা মন্ত্রণালয়, অর্থ বিভাগ, অর্থনৈতিক সম্পর্ক বিভাগ এবং আইন মন্ত্রণালয়। এই ঘটনা যেহেতু এই পর্যন্ত চলে গিয়েছে, তবে আশা করা যায় বাংলাদেশ এই J-10CE যুদ্ধবিমানটি কেনার পথেই হাঁটছে। এর আগে আমরা এই বিষয়টি নিয়ে অনেক ভিডিও প্রকাশ করেছি। সেখানে আমি বিভিন্ন ভিডিওতে বলেছি বাংলাদেশের এই মুহূর্তে কেন মাল্টিরোল ফাইটার জেট দরকার। J-10C কিন্তু খুব ভালো একটি ফাইটার জেট। এই ব্যাপারে আমরা একটি ডিটেলস ভিডিও তৈরি করেছিলাম। সেখানে J-10Cর পজিটিভ এবং নেগেটিভ এই দুটি বিষয়ে আলোচনা করেছি। এই পারচেজিংটি আসলে কিভাবে হবে? বেসিক্যালি এটি গভর্নমেন্ট টু গভর্নমেন্ট, অর্থাৎ G2G হয়ে থাকে। চায়নার বেশ কিছু পারচেজিং সংস্থা রয়েছে, যেমন এভিএক সহ আরো বেশ কিছু সংস্থা। এরকম একটি সংস্থাকে চায়না নর্মালি মনোনীত করে থাকে এই বিষয়গুলি আলোচনা করার জন্য। এছাড়া বিমানগুলির রক্ষণাবেক্ষণ, স্পেয়ার পার্টস এবং প্রশিক্ষণ, এই সবগুলো বিষয় চিন্তা করেই এই বাজেটটি সেট করা হয়েছে। এই বিমান কেনার সংবাদটি প্রকাশিত হওয়ার পর থেকে বিভিন্ন ডিফেন্স অ্যানালাইসিস এ বিষয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করছেন। যেমন Bangladesh Institute of Peace and Security Studies এর সভাপতি অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ANM Moniruzzaman, তিনি বেশ কিছু মতামত প্রকাশ করেছেন। এখন সারা বিশ্বে একটি ভূ রাজনৈতিক বিভাজন তৈরি হয়েছে, তাই যে কোনো দেশ থেকে বিমান কেনার আগে ভূ রাজনৈতিক প্রভাবটি বিশ্লেষণ করা উচিত। অর্থাৎ বাংলাদেশ যদি চায়না থেকে বিমানগুলি কেনে, তাহলে মার্কিন এবং চীনের মধ্যে যে উত্তেজনা রয়েছে সেটি আরও বেড়ে যাবে। বাংলাদেশ বিভিন্ন স্যাংশনের মধ্যে পড়ে যেতে পারে। সো এই ধরনের বিষয়গুলোকে আরো গুরুত্ব দিতে হবে। যদিও বাংলাদেশের আধুনিক যুদ্ধ বিমানের প্রয়োজনীয়তা রয়েছে, তারপরেও তিনি ওই বিষয়টিতে গুরুত্ব দিতে বলেছেন। এই বিষয়টি কিন্তু সত্য, মার্কিন এবং চায়নার মধ্যে একটি উত্তেজনা রয়েছে। বাংলাদেশ যদি এই যুদ্ধবিমানটি আসলেই কিনে, তাহলে এই দুই দেশের যে উত্তেজনা রয়েছে এর মাঝে বাংলাদেশের পড়ে যাওয়ার একটি সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে ইউএসএ স্যাংশন সহ বিভিন্ন ধরনের যে শর্তগুলো আরোপ করে বিভিন্ন দেশের উপর, সেগুলো বাংলাদেশের উপরেও করার সম্ভাবনা রয়েছে।
অনেক ডিফেন্স অ্যানালাইসিস এই বিষয়টি নিয়ে সংশয় প্রকাশ করেছেন। এখন মেইন প্রশ্নে আসি, বাংলাদেশের জন্য আসলে কি এটি একটি সঠিক সিদ্ধান্ত? বাংলাদেশের এয়ারফোর্সকে যে আধুনিক করার প্রয়োজনীয়তা সেটি কিন্তু রয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীর বর্তমানে যুদ্ধ বিমানের বহর রয়েছে, এগুলো কিন্তু বেশ পুরনো। যেমন F-7-এর যে মডেলগুলো রয়েছে সেগুলো কোল্ড ওয়ার যুগের। যদিও চায়না বিভিন্ন ধাপে এই বিমানগুলোকে এক্সপোর্ট ভার্সনের জন্য আপডেট করেছে, তারপরেও বলা যায় এই বিমানগুলো কিন্তু বেশ পুরনো বিমান। এছাড়া বাংলাদেশের কাছে কিন্তু বেশ কিছু MiG-29 বিমানও রয়েছে। এগুলোকে কয়েক বছর আগে আপডেট করে নিয়ে আসা হয়েছিল। সো আপনারা বুঝতেই পারছেন, MiG-29 হলো বাংলাদেশের প্রধান যুদ্ধ বিমান। এর উপরে কিন্তু কোনো যুদ্ধ বিমান বাংলাদেশের কাছে নেই। বাংলাদেশ যদি এই J-10CE fighter জেটটি নেয়, এর মধ্যে বাংলাদেশ কিছু আধুনিক প্রযুক্তি পাবে। যেমন এখানে রয়েছে AESA radar. বর্তমানে বিভিন্ন ফাইটার জেট যে রাডারগুলো ব্যবহার করে এর মধ্যে AESA একটি আধুনিক প্রযুক্তি। এছাড়া এই ফাইটার জেটটি যে কারণে বেশ প্রসিদ্ধ সেটি হলো PL-15 missile. এটি এখানে ইন্টিগ্রেট করা যায়। বেশ কিছুদিন আগে ইন্ডিয়া পাকিস্তানের যে যুদ্ধটি হলো সেখানে এই PL-15 এর কার্যকারিতা আমরা দেখতে পেয়েছি। বাংলাদেশ যদি এই J-10C fighter জেটটি কিনে এবং সেটি যদি PL-15 missile সহ নেয়, যদিও এই PL-15 মিসাইলটির রেঞ্জ 300 থেকে 350 কিলোমিটার পর্যন্ত, কিন্তু এক্সপোর্ট ভার্সনের ক্ষেত্রে সেটি 100 থেকে 150 কিলোমিটার থাকার কথা। সো আমরা যদি 150 কিলোমিটারও ধরে নিই, তাহলে বিমানটি যদি ঢাকার আকাশে উড়ে, সেটি প্রায় 150 কিলোমিটার দূরের কোনো বস্তুতে মিসাইল আক্রমণ করতে পারবে। অর্থাৎ বাংলাদেশ থেকে বাংলাদেশের বাহিরে সরাসরি আক্রমণ করতে পারবে। আধুনিক যুদ্ধের জন্য এই PL-15 মিসাইলটি একটি কাটিং এজ টেকনোলজি। এই J-10CE export ভার্সনেও কিন্তু PL-15 missile use করা যাবে। যেহেতু বাংলাদেশ এয়ারফোর্স তাদের পুরো বহরটিকে আধুনিক করার জন্য চিন্তা করছে, সেই ক্ষেত্রে চীনের সাথে যেহেতু বাংলাদেশের একটি ভালো সম্পর্ক রয়েছে, এর কারণ চাইনিজ বিভিন্ন ফাইটার জেট বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীতে রয়েছে। এছাড়া চায়নার ওয়ান বেল্ট ওয়ান রোড এর একটি অংশ বাংলাদেশ। এই ক্ষেত্রে বলা যায় চায়নার থেকে যদি J-10CE fighter জেটটি নেওয়া হয়, সেক্ষেত্রে চায়নার সাথে সম্পর্ক বাংলাদেশের আরো উন্নত হবে। দীর্ঘমেয়াদী একটা বেনিফিট চায়না থেকে পাওয়া যাবে। যেমন বাংলাদেশের দুটি প্রতিবেশী রাষ্ট্র রয়েছে, ভারত এবং মায়ানমার। এই দুই দেশের বিমান বাহিনীর কাছেই আধুনিক ফাইটার জেট রয়েছে। এই প্রতিযোগিতায় বাংলাদেশ যদি টিকে থাকতে চায়, সেক্ষেত্রে বাংলাদেশ বিমান বাহিনীরও আধুনিক বিমান থাকা প্রয়োজন। তাদের তুলনায় বাংলাদেশ যদি বেশি দুর্বল হয়ে যায়, তাহলে যে কোনো একটি সাডেন অ্যাটাকের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ জবাব দিতে পারবে না। এখন কথা হলো, বাংলাদেশের এই পর্যায়ে অ্যাটাক হওয়ার সম্ভাবনাটা কতটুকু? এক্ষেত্রে আমরা যদি রাশিয়া এবং ইউক্রেনের বিষয়টি লক্ষ্য করি, রাশিয়া কিন্তু হঠাৎ করে ইউক্রেনে আক্রমণ করে দিয়েছে। যদিও ইউক্রেনের অনেক শক্তিশালী মিত্রদেশ রয়েছে, তারপরেও রাশিয়া এই ব্যাপারগুলোতে তোয়াক্কা না করে সরাসরি ইউক্রেনে আক্রমণ চালায়।
বাইরের শত্রুরা কিন্তু কখনোই বলে কয়ে অ্যাটাক করবে না। অর্থাৎ আপনাদের অর্থনৈতিক অবস্থা এখন খারাপ, আপনাদের অর্থনৈতিক অবস্থা যখন ভালো হবে তখন অ্যাটাক করবো, ব্যাপারটি কিন্তু আসলে এরকম নয়। আমাদের অর্থনৈতিক অবস্থা যদি খুব বেশি খারাপ হয়ে যায়, এই সুযোগটিও কিন্তু অনেকে নেয়ার চেষ্টা করতে পারে। অর্থাৎ বাংলাদেশের আরো হাজারো সমস্যা রয়েছে। এই এত সমস্যা থাকার পরেও বাংলাদেশ বিমান বাহিনীকে আধুনিক করা এখন do or die সিচুয়েশনে চলে এসেছে। প্রতিবেশী রাষ্ট্রগুলির সাথে বাংলাদেশের যদি তুলনা করা হয়, তাহলে বলা যায় এই J-10C যুদ্ধবিমানটি কিনা বাংলাদেশের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এক কথা যদি বলি, লোন নিয়ে হলেও কিনতে হবে, ব্যাপারটি এরকম হয়ে গিয়েছে। চীন অলরেডি বাংলাদেশে বিভিন্ন ইকোনমিক জোন সহ বিভিন্ন জায়গায় ইনভেস্ট করছে, যার ফলে চীনের থেকে যদি আমরা এই ফাইটার জেটগুলো কিনি, তাহলে চীনের সাথে সামরিক সম্পর্ক উন্নয়নের একটি সুযোগ রয়েছে। এই বিমানটি কেনা ছাড়া বাংলাদেশের হাতে খুব একটা অপশন বর্তমানে নেই। পাশাপাশি এই ফাইটার জেটটির দাম তার সমসাময়িক বিমানগুলোর থেকে অনেক কম। যদিও এই সিদ্ধান্তটির বিপক্ষে অনেক বিতর্ক রয়েছে। এই বিতর্ক মানুষ আসলে করবেই। এই বিতর্ক হওয়ার বেশ কিছু লজিক্যাল কারণও রয়েছে। বর্তমানে বাংলাদেশে বেকারত্ব, চিকিৎসা এবং ইনফ্রাস্ট্রাকচার সহ আরো বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে। বাংলাদেশ চাইলে বিশাল অঙ্কের টাকা এই জায়গায়ও ব্যবহার করতে পারত। বাংলাদেশে বেশ কিছু মেজর খাত রয়েছে যেখানে আসলেই ডেভেলপমেন্ট করা জরুরি, যেমন শিক্ষা খাত, চিকিৎসা খাত, বন্যা ব্যবস্থাপনা খাত, দারিদ্র্য বিমোচন, এরকম আরো অনেক জায়গায় ব্যবহার করা যেত। এছাড়া বিতর্ক সৃষ্টি হওয়ার আরেকটি অন্যতম কারণ হলো ভূ রাজনৈতিক ইস্যু। এর কারণ চীন এবং ইউএস এর মধ্যে একটি ভূ রাজনৈতিক ইস্যু রয়েছে। এই উত্তেজনাটি দিনে দিনে বেড়েই চলছে, যার ফলে অনেকেই মনে করছে বাংলাদেশও এই উত্তেজনার মধ্যে জড়িয়ে যেতে পারে। এছাড়া ভারতের সাথে আমাদের সম্পর্ক আরো অবনতি হতে পারে, যেহেতু ভারত এবং চায়নার মধ্যে কিছু কনফ্লিক্ট সবসময় লেগে থাকে। এক্ষেত্রে আমরা চায়না থেকে যদি কিছু কিনি, সেটি ভারতের পছন্দ নাও হতে পারে। তবে আমার মতামত হলো, সম্পর্ক খারাপ হওয়া থেকে নিজের সক্ষমতা বৃদ্ধি করাটাই খুবই উপযুক্ত সিদ্ধান্ত। অর্থাৎ নিজের ঘর যদি ভাঙা হয় এবং এই অবস্থায় কারোর সাথে সম্পর্ক ভালো রেখে তো আমার খুব একটা লাভ নেই। আগে নিজের ঘর স্ট্রং করতে হবে, তারপর আমরা বিভিন্ন জনের সাথে সম্পর্ক ভালো করব। এটি আমার একান্তই ব্যক্তিগত ওপিনিয়ন। বুঝতে পারছেন, বাংলাদেশ যেহেতু চায়না থেকে বিভিন্ন যুদ্ধ সরঞ্জাম কিনছে, সো চায়নার সাথে বাংলাদেশের একটি সম্পর্ক উন্নত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যে সকল দেশে চায়নার সাথে দূরত্ব রয়েছে, বাংলাদেশেরও তাদের সাথে একটি দূরত্ব সৃষ্টি হওয়ার চান্স রয়েছে। যদিও দূরত্ব সৃষ্টি হবেই এই ব্যাপারটি শতভাগ নিশ্চিত করে কেউ বলতে পারবে না। ওভারঅল যদি আমরা সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করি, এর সবচেয়ে বড় সুবিধা হলো লং টাইম পে করার একটি অপশন থাকবে, অর্থাৎ 10 বছর ধরে আমরা এই অর্থ পরিশোধ করার সুযোগ পাবো। পাশাপাশি চীনের সাথে যে আমাদের বর্তমান সম্পর্ক সেটি আরো স্ট্রং হবে। ওভারঅল প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশের কি আদৌ এই যুদ্ধ বিমানটি এখন কেনা উচিত? এই প্রশ্নটির উত্তর দেওয়ার আগে আপনার চিন্তা করতে হবে, বাংলাদেশের বিমান বাহিনীকে আসলেই কি আধুনিক করা প্রয়োজন? বর্তমানে বাংলাদেশের জনসংখ্যা প্রায় 18 থেকে 20 কোটি।
জনসংখ্যার দিক দিয়ে আমরা পৃথিবীর ৮ নম্বরে রয়েছি। এত বিশাল সংখ্যক মানুষকে রক্ষা করার জন্য হলেও বিমান বাহিনীকে আধুনিক করা প্রয়োজন। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর যে কারেন্ট স্ট্যাটাস, অর্থাৎ কিছু MiG-29 এবং F-7 ছাড়া বাংলাদেশ বিমান বাহিনীর কাছে আর কিন্তু আধুনিক কোনো এয়ারক্রাফট নেই। এই মুহূর্তে বাংলাদেশকে যদি কেউ অ্যাটাক করে, এই ক্ষেত্রে বাংলাদেশ পাল্টা অ্যাটাক তো দূরের কথা, সেটি যে আমরা ডিফেন্স করব সেই সক্ষমতাটাও আমাদের নেই। আমরা যাতে অ্যাটলিস্ট ডিফেন্স করতে পারি, এই ব্যাপারটির জন্য হলেও বাংলাদেশের বিমান বাহিনীর সক্ষমতা কিছুটা বাড়ানো উচিত। অর্থাৎ নিজের ঘরকে রক্ষা করার সক্ষমতা নিজের থাকতে হবে। এক কথায় বুঝতে পারছেন বর্তমানে কেন বাংলাদেশের এই J-10CE যুদ্ধবিমানটি কেনা প্রয়োজন। তবে এটি কেনার আগে অবশ্যই বাংলাদেশের স্বার্থকে দেখা উচিত। বর্তমানে কোনো দেশের যদি সামরিক সক্ষমতা না থাকে, তাহলে ওই দেশটিকে অত গুরুত্ব দেওয়া হয় না। বাংলাদেশের এই সিদ্ধান্তকে আপনারা কি পজিটিভভাবে নিয়েছেন নাকি নেগেটিভভাবে নিয়েছেন, সেটি আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।